বিকাশ থেকে দেখুন এখানে মেসেজ আকার এখানেও দিয়ে দিয়েছে ক্যাশব্যাক পেয়েছি। তো বন্ধুরা ঠিক এভাবে চাইলে আপনারা বিকাশ থেকে যে কোনো ধরনের ক্যাশব্যাক নিতে পারেন। মাত্র 30 টাকা মোবাইল রিচার্জ করে প্রত্যেকেই আপনারা বিকাশ থেকে নিতে পারবেন 10 টাকা ক্যাশব্যাক। তো বন্ধুরা সেটা কীভাবে নেবেন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন। তো বন্ধুরা সেটা করার জন্য অবশ্যই আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম দেখুন আপনার বিকাশ অ্যাপসটা লগইন করে নেবেন। বিকাশ অ্যাপসটা লগইন করার পরে বন্ধুরা এখানে অবশ্যই চলে আসবেন। দেখুন এখানে একটা লেখা রয়েছে মাই অফার নামে একটা অপশন রয়েছে, এখানে অবশ্যই আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তারপর এখান থেকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে বলা হয়েছে 30 টাকা মোবাইল রিচার্জ 10 টাকা ক্যাশব্যাক। বন্ধুরা তারপর এখানে আরও একটা অফার রয়েছে, তো এখানে এই অফারটা সম্পর্কে অবশ্যই আমরা দেখব না, তো আমরা হচ্ছে কি এই অফারটা নেব। এই অফারটা নেওয়ার জন্য কি করতে হবে, এখানে অবশ্যই আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে কি করতে হবে, দেখুন এখানে যে লেখাটা রয়েছে এই যে অফার নিন এখানে লেখা রয়েছে, এখানে অবশ্যই আমাদেরকে নর্মালি ক্লিক করে দিতে হবে। দেখুন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনাদের কাছে ইন্টারফেস ঠিক এভাবে চলে আসবে। আসার পরে বন্ধুরা এখান থেকে চাইলে দেখুন এখান থেকে চাইলে আপনার যে কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে রয়েছে, এই নাম্বারগুলো এখান থেকে আপনি নিতে পারেন, সিলেক্ট করতে পারেন, নাম্বার দিতে পারেন, আর নয়তো এখানে আপনি সরাসরি ডায়াল করে নাম্বার দিতে পারেন। দেখুন এখানে লেখা রয়েছে নাম্বার দিন। তো বন্ধুরা আমি এখান থেকে আমার সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দিব। তো এখানে ক্লিক করে দিলাম। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে আপনারা নর্মালি অপারেটরটা সিলেক্ট করে দিবেন। অপারেটর সিলেক্ট করার পরে এখান থেকে অবশ্যই কী করতে হবে, আপনাদের কাছে ইন্টারফেসটা এভাবে আসবে। আসার পরে এখান থেকে আপনাদেরকে অ্যামাউন্টটা দিতে হবে। দেখুন এখানে যেহেতু 30 টাকা বলা হয়েছে, আমি এখান থেকে 30 টাকা দিয়ে নেব। 30 টাকা দেওয়ার পরে এখানে এগিয়ে যানোর এখানে ক্লিক করতে হবে। এগিয়ে যানোর এখানে ক্লিক করার আগে বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানে 600 আমার কত রয়েছে ব্যালেন্স, বর্তমানে 656 টাকা রয়েছে। তো বন্ধুরা এখান থেকে অবশ্যই আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখান থেকে কী করতে হবে, পিন নাম্বারটা দিয়ে নিতে হবে। তো অবশ্যই পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা পিন নাম্বারটা দেওয়ার পর এখান থেকে মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে অবশ্যই আমরা ট্যাপ করে ধরে রাখবো। অবশ্যই দেখুন এখানে আমরা ট্যাপ করে ধরে রাখলাম। ট্যাপ করে ধরে রাখার পরে বন্ধুরা অবশ্যই আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করব যে আমাদের ক্যাশব্যাকটা তারা অবশ্যই দেয় কিনা আমাদেরকে। তো বন্ধুরা দেখুন এখানে অবশ্যই ক্যাশব্যাক অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি এখানে ইনবক্সে এখানে যদি ক্লিক করি তাহলে অবশ্যই এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে ইনবক্স লেখা রয়েছে, এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে বন্ধুরা অবশ্যই দেখুন আমাদের ক্যাশব্যাকটা অবশ্যই আপনারা যদি এখান থেকে একটু দেখেন, দেখুন এখানে লেখা রয়েছে ক্যাশব্যাক, দেখুন এখানে 10 টাকা। তো বন্ধুরা ঠিক এভাবে চাইলে আপনারা বিকাশ থেকে দেখুন এখানে মেসেজ আকার এখানেও দিয়ে দিয়েছে 10 টাকা আমরা ক্যাশব্যাক পেয়েছি। তো বন্ধুরা ঠিক এভাবে চাইলে আপনারা বিকাশ থেকে যে কোনো ধরনের ক্যাশব্যাক নিতে পারেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।